বন্দনা করছি।
হাকিম মোহাম্মদ তানভীর আহমেদ।
ছেলেটা বা আপনার মেয়েটা ঠিকমতো পড়াশোনা করছে কিনা, সে ক্যাম্পাসে আছে কিনা, সে যখন হোস্টেলে আছে বলে আসলে কি সে হোস্টেলে আছে কিনা, কোথাও বেড়াতে চলে গেছে, এই খোঁজ খবরগুলো আপনারা রাখবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরাও মাঝে মাঝে আপনাদের সাথে মিটিং করব।
আমরা যে মানসিক শান্তি পাই তা কিন্তু অন্য কোনো প্রফেশনে পাই না। তো আমি বলবো যে তোমরা আজকে তোমাদের যে স্বপ্ন এতদিন তোমরা লালন করেছিলে সেটা আজকে পূরণ। তোমাদের এখানে বাবা মা আছেন, তারা নিজেরা গর্বিত পিতামাতা হিসেবে নিজেদেরকে ভাবছেন।
সিটি অফ হিলসা অর্থাৎ ইলিশের বাড়ি চাঁদপুরে স্বাগত জানাচ্ছি। প্রিয় নবীন শিক্ষার্থীরা, তোমাদের আগমনে চাঁদপুর মেডিকেল কলেজের প্রশাসন ও সকল শিক্ষকের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। তোমরা এসেছো, ভেঙেছো অন্ধকার, তোমরা এসেছো, ভয় করি না কোয়ার, পায়ের স্পর্শে মেঘ কেটে যাবে, উজ্জ্বল রোদ্দুর ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর।
বলবা আই, নিজের নাম বলো। Solemnly pledge to dedicate my life to the service of humanity. The health and well-being of my patient will be my first consideration. I will respect the autonomy and dignity of my patient. I will maintain the utmost respect of the human life.
যে থাকি না কেন আমরা ভালো মানুষ তো পূর্ব শর্ত। সেটা আমি যদি রিক্সা চালকই হই না কেন, কিংবা আমি যদি একেবারে যে শ্রেণী যে পেশার মানুষ হই না কেন, ভালো মানুষ তো আমাদেরকে হতে হবে এবং সেটি হচ্ছে খুব বিবেচ্য বিষয়। ডাক্তারি পেশা এমন একটা পেশা, বোধহয় অন্য কোনো পেশার সাথে এই পেশার পার্থক্যটা হচ্ছে যে এই পেশায় যেভাবে সরাসরি সেবা করার, সরাসরি মানুষের কাছে যাবার সুযোগ অন্য কোনো পেশায় নেই। এটি পৃথিবীর মনে করি এই পেশাটির যত বিস্তার হবে, মহৎ হবে, তত মানুষ সমাজ সরাসরি উপকৃত হবে।
কিন্তু এখন সবাই একটু স্বাধীন থাকবে, কিন্তু এই স্বাধীনতাটাকে মানে সবাই খুব প্রপারলি ইউজ করবে, রেশনালি, দায়িত্বশীলভাবে। আমাদের পক্ষে যতটুকু সম্ভব সুযোগ সুবিধা করা আমরা এটা ব্যবস্থা করব। আসলে এখানে এটা একটা নতুন মেডিকেল কলেজ, এখানে হয়তো একটা পুরাতন মেডিকেল কলেজের সাথে তুলনা করলে অনেক সুযোগ সুবিধার কি সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি মনে করি যে আমাদের যে মেইন যে উদ্দেশ্য, যে enter to learn, live to serve, এই শিখার জন্য এই সীমাবদ্ধতাগুলো কোনো আর কি যে বাধা না, মূল বাধা না।
সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, চাঁদপুর মেডিকেল কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ,
আমাদের।
অনুষ্ঠানের শুরুতে আমি বলছি, এই যে উপস্থাপিকা ম্যাডাম কোথায় আপনি, উনি কিন্তু সুন্দর করে একটা ভালো কবিতা দিয়ে তোমাদের সবাইকে বরণ করে নিয়েছেন। সব মানুষ গড়ার কারিগর সামনে বসে গেছে, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব, ওনাদের মতন কারো না কারো হাত দিয়ে কিন্তু আমি ডাক্তার বদরুন নাহার হয়েছি।
মেডিকেল কলেজ হাসপাতাল।
বাসা ভাড়া নিয়ে সেখানে ছেলেদের আবাসনের ব্যবস্থা করা হয়েছে। একাডেমিক ভবন এখন ভাড়া নেওয়ার প্রক্রিয়া চলছে। তো আমি আশা করি যে একাডেমিক ভবন ভাড়া নেওয়ার কাজটি দ্রুত সম্পন্ন হবে এবং সেটি হলে ছেলে মেয়েদের পড়াশোনার, ল্যাবরেটরির কাজ করার, লাইব্রেরির সুবিধা নেওয়ার, সেগুলো অনেক সহজ হয়ে যাবে। তারপরেও আমরা আশা করছি, স্বপ্ন দেখছি আমাদের সেই বৃহৎ পরিসরে আমাদের মেডিকেল কলেজ, হাসপাতাল সমস্ত কিছু সুন্দর করে হবে। তো আমি নবীন শিক্ষার্থীদেরকে বলবো, এই চিকিৎসা সেবায় আপনারা যে এসেছেন, অনেক নিশ্চয়ই এটা একটা বিরাট ব্রত নিয়ে আসা, কারণ চিকিৎসক হওয়ার কাজটি একেবারেই সহজ নয়। পড়াশোনাটা তো অনেক কঠিন, সেই কঠিন পড়াশোনার পরেও, পড়াশোনা তো পাশ করার পরেও শেষ হয় না, সারা জীবনই পড়তে হয়। কারণ এই মেডিকেল সায়েন্স ক্রমাগত প্রতিদিন নতুন নতুন করে আবিষ্কার হচ্ছে, নতুন নতুন কিছু বের হচ্ছে, নতুন অ্যাডভান্সমেন্ট হচ্ছে টেকনোলজি। তো সেগুলোর সঙ্গে নিজেকে একেবারে আপ টু ডেট রাখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। তো আপনাদের পড়াশোনার, সারা জীবনের একটা পড়াশোনার একটা ব্যবস্থা, সেটা আপনারা করেছেন এই মেডিকেল কলেজে ঢোকা দিয়ে। আশা করি আপনারা সবাই আপনাদের যে যে স্বপ্ন নিয়ে ঢুকেছেন সেই স্বপ্নগুলো পূরণ হবে। এই চাঁদপুর মেডিকেল কলেজে পড়ার সময়টা আপনাদের শত প্রতিকূলতা সত্ত্বেও, শত সীমাবদ্ধতা সত্ত্বেও সুন্দর হোক, একটা ভালো সময় কাটুক, আপনারা সুস্থভাবে, সুস্থ দেহে সুস্থ মনে পড়াশোনা করে আপনারা ভালোভাবে দক্ষ ডাক্তার হয়ে বের হন এবং এরপরে দেশের সেবায়, মানবতার সেবায় আপনারা ব্রতী হবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের যে 58 জন এখন শিক্ষক রয়েছেন, তারাও অনেক প্রতিকূলতার মধ্যে, অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করছেন। তাদের প্রতিও আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং অভিনন্দন। তারা এই এত ছাত্রছাত্রীকে এত সমস্যার মধ্যে তৈরি করছেন। তো আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং বিশেষ করে নবীন শিক্ষার্থীদের প্রতি আমি আবারও আমার অনেক ভালোবাসা জানাই। আমি নিজে আসলে থাকতে পারলে খুব খুশি হতাম, কিন্তু আমি কারণে আমি এখন হাসপাতালে আছি।
তো আজকে সারাদিনই হয়তো অনেকটা সময় এখানে থাকতে হবে, আর রাতেও থাকতে হবে, তো সেই জন্য আমি আসতে পারলাম না। কিন্তু অনেক অনেক শুভকামনা রইল আমার সব নবীন শিক্ষার্থীদের জন্য এবং সকল চাঁদপুর মেডিকেল কলেজের প্রত্যেক শিক্ষার্থীর জন্য আমার অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তোমাদের জীবন খুব সুন্দর হোক এবং সফল হোক। আর আমি আমাদের অধ্যক্ষ মহোদয় সহ সকলের প্রতি এবং সকল অতিথির প্রতি আমার ধন্যবাদ জানিয়ে, বঙ্গবন্ধু কন্যার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা জানিয়ে এবং জাতির পিতার প্রতি, বঙ্গমাতার প্রতি, 15ই আগস্টের সকল শহীদ, ৭১-এর সকল শহীদ, শহীদ জাতীয় চার নেতা এবং আমাদের সকল আন্দোলন সংগ্রামে যারা শাহাদাত বরণ করেছেন সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
মেডিকেল এডুকেশন ইউনিটের থেকে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আমি যতটুকু সম্ভব শর্ট করব। তো করেছেন, ত্যাগ তিতিক্ষা করেছেন, সেটার ফলাফল স্বরূপ আজকে ওদেরকে এখানে দেখতে পাচ্ছেন। সেই জন্যে আপনারা নিশ্চয়ই অনেক গর্বিত অভিভাবক। এখানে ইউজুয়ালি আমরা খোঁজ নেই কেমন আছিস, খাবার দাবার কেমন হচ্ছে, ঘুম কেমন হচ্ছে। এইটার পাশাপাশি শুধু অতটুকু খেয়াল রাখবে যে ওর পড়াশোনাটা।
যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ নবীনবরণ অনুষ্ঠানকে এত সুন্দর পরিপাটি করার জন্য পরিপাটি করেছে, তাদের প্রতিও আমাদের।
যেহেতু আমাদের ষষ্ঠ ব্যাচের নামই হচ্ছে অকুতোভয় 6, তো অকুতোভয় 6-এর মধ্যে ভয় কাজ করলে তো আর হবে না। তো যেহেতু আমাদের ব্যাচ মোটোই হচ্ছে অকুতোভয় 6, তাই আমি একটু
চাঁদপুর মেডিকেল কলেজ একটি নতুন মেডিকেল কলেজ, এখানে নানা প্রতিবন্ধকতা থাকবে, আছে, প্রতিবন্ধকতাকে জয় করাই
ব্যবস্থা করতে পেরেছি, যেটা একটা বেসরকারি একটা ভবন ভাড়া নিয়ে আমরা সেখানে আমাদের ছেলেরা হোস্টেল হিসাবে ব্যবহার করে। আর মেয়েদের ক্ষেত্রে যেটা কলেজের পাশে যে আমাদের ডক্টরস কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার, সেখানকার যে কোয়ার্টারের অব্যবহৃত ইউনিটগুলো ছিল সেটা আমরা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে সেগুলোকে আমরা hostel.
My beloved students and their guardians and other dignitaries, Assalamu alaikum. I am so much grateful to you all for coming and enlightening today's orientation program. Thank you. Dear new first year medical students, it's my great pleasure to have the opportunity to welcome the sixth batch of Chandpur Medical College, those who have been selected and admitted into this institution. Congratulations.
You have worked, sacrificed, and waited for this moment for many long years. Have many hours spent studying, sleepless nights, unattending phone call to your parents or friends, left your blood, sweat, tears along the track of your life marathon. This is the first step in your journey, following your dream and achieving your goal. You have owned it. Your loved ones are right here cheering your accomplishments. Congratulations to your parents also. This fresher's white coat makes you look like an absolute one. It feels incredible. You have chosen a path of remarkable science and humbling servitude. Deep breath, the sign of relief that you have 2 feet in the front door of becoming doctor. Welcome to the rest of your life. Medical science is a team spirit, and we continue to progress by standing with you. Never hesitate to reach out. The next 5 years will undoubtedly be simultaneously the most difficult and most rewarding years of your life. Remember, someone entrusted on you that one day you will be capable of taking care of the world that walks through your front door. You will internalize the Hippocratic oath we all take, do no harm. You will be caring, kind, empathetic to those who are going through the worst days of their lives, and you will do so with knowledge, with grace, and with humanity. It would not ever get easy than this moment, but trust me, every day you carry a little more than you ever imagined that you could. In this field, the days are long, but the years are short. Don't forget to enjoy them. I strongly believe that your sincerity and honesty can always help you in making a good and responsible human being out of yourself. Of course, teachers and all other college staffs will always remain as the navigators to guide you. You should be protected under the guidance of your teachers and hence should honor their presence. You have entered a lively, challenging, diverse, and warm community. I expect all of your good health and bright success. May Almighty bless you all. Thank you for your patience hearing. Thank you all.